এমন একটা দেশ যেখানে কখনোই রাত হয় না, এমন একটা দেশ যেখানে 24 ঘন্টাই সূর্য, এমন একটা দেশ যেখানে আরো 7 বছর আগে আমি নিজে রোজা রাখছি 30 দিন 21 ঘন্টা করে। আপনি এখানে সকালে ঘুম থেকে উঠে দেখবেন সূর্য, আবার আপনি যখন রাতে ঘুমাইতে যাবেন তখনও দেখবেন সূর্য। কথা বলছি ফিনল্যান্ডের। আমার এই চারিদিকের পরিবেশ দেখে, এই আকাশ দেখে আর এত সূর্যের আলো দেখে আপনার কি মনে হচ্ছে এখন কয়টা বাজে? এখন বাজে রাত 10টা। আপনি হয়তো ভাবতেছেন যে এখন রাত 10টা বাজে, তবে এত আলো কেন? অনেকের মাথায় এটাও প্রশ্ন আসতে পারে যে এখানে যদি সূর্য অস্ত না যায় তাহলে সূর্য উদয় হয় কিভাবে? এখানকার মানুষ সময় কিভাবে বুঝে, নামাজ কিভাবে পড়ে, সেটাই আজকে জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। এটা শুধু ফিনল্যান্ডে না, পৃথিবীতে এমন 6টা দেশ আছে যেখানে গ্রীষ্মকালে কিছু কিছু সিটিতে সূর্য অস্ত যায় না এবং শীতকালে কিছু কিছু সিটিতে সূর্য কখনোই উদয় হয় না, অলওয়েজ অন্ধকার থাকে। এই 6টি দেশ হলো Norway, ফিনল্যান্ড, Sweden, Canada, Alaska আর আইসল্যান্ড। সামারে এই 6টা দেশে রাতের বেলা সূর্য উদয় হয়ে থাকার কারণে এই সানকে বলা হয় MidnightSun. এই MidnightSun কি? আমরা জানি পৃথিবী নিজের কক্ষে ঘুরে, তাই দিন আর রাত হয়, কিন্তু পৃথিবী আবার সূর্যকে কেন্দ্র করেও ঘুরে। আর এই সূর্যকে কেন্দ্র করে এই রোটেশন কমপ্লিট করতে পৃথিবীর সময় লাগে 365 দিন, মানে এক বছর। তো আমাদের পৃথিবীটা কিন্তু সোজা ঘুরে না, পৃথিবী ঘুরে 23.5 ডিগ্রি অ্যাঙ্গেলে একটু বাঁকা করে। তো এই বাঁকা করে ঘোরার কারণে পৃথিবীর নর্থ আর সাউথ পোলে যেই দেশগুলো আছে সেই দেশগুলোতে বছরের অর্ধেক সময় 24 ঘন্টা সূর্যের আলো থাকে আর অর্ধেক সময় 24 ঘন্টা থাকে অন্ধকার। তো ফিনল্যান্ডে মেইনলি 2 মাস এরকম 24 ঘন্টায় সূর্য থাকে, আর তখন সময় বুঝতে খুবই কষ্ট হয়। অনেকেই ভাবে খুব মজা, বাইরে অনেক অ্যাক্টিভিটিস করা যায়, কিন্তু আমার চারপাশে দেখেন মানুষজনরা বের হয়ে আছে, রাস্তায় ঘুরতেছে, হাঁটতেছে, ফিরতেছে। আমি নিজেও ডিনার না করে এখন অলমোস্ট 10:30 বেজে গেছে, আমি বাইরে আছি, আমার খিদাই লাগতেছে না, কারণ আমার মনে হইতেছে এখনো ডিনারের টাইমই হয় নাই। সূর্য দেখে বুঝার উপায় নাই যে এখন কোন নামাজের ওয়াক্ত, তাই অনেকেই ঘড়ি দেখে অথবা ডিফারেন্ট মুসলিম অ্যাপ আছে, সেই মুসলিম অ্যাপগুলো ইউজ করে নামাজের সময় জানতে পারে। যেরকম আজকে মাগরিবের ওয়াক্ত হচ্ছে রাত 11টায়, এশার ওয়াক্ত রাত 12টায়, আর ফজরের ওয়াক্ত ভোর 2টায়। ঘুমাইতে যাওয়ার সময় অনেক প্রবলেম হয়, অনেকেই আছে যারা অন্ধকার ছাড়া ঘুমাইতে পারে না। এই রোদের আলোটা এতই তীব্র যে আপনি যে কোনো ধরনের পর্দাই লাগান, এই আলো মাস্ট আপনার রুমের ভিতরে ঢুকে যায়, আর তখন অনেকেরই ঘুমাইতে অনেক কষ্ট হয়।
কারণ এই সূর্যের আলো আমাদের জন্য যতটা ইম্পর্টেন্ট, অন্ধকারও আমাদের লাইফে ততটাই ইম্পর্টেন্ট। একটা রিপোর্ট অনুযায়ী জানা যায় যে এই অন্ধকার আমাদের ব্রেইন সেলসকে রিওয়্যার করে, আমাদের মেন্টাল হেলথকে ডেভেলপ করে এবং আমাদেরকে অনেক ধরনের রোগ বালাই থেকে দূরে রাখে। আপনি যদি এমন একটা দেশে থাকতেন যেখানে বছরের অর্ধেক সময় কখনোই রাত হয় না, তাহলে আপনি কি করতেন আর আপনার কেমন লাগতো জানিয়ে দিন কমেন্ট সেকশনে।